বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বারুইপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে এসে আঠেরোশো উনসত্তর সালের চৌঠা ডিসেম্বর পর্যন্ত এই গিরীন্দ্র কাননে ছিলেন। কথিত আছে এই বাড়িতেই আঠেরোশো পঁয়ষট্টি সালে তিনি দুর্গেশনন্দিনী এবং আঠেরোশো ছেষট্টি সালে কপালকুণ্ডলা রচনা করেছিলেন। ভাবা যায় কাদের কাদের নিঃশ্বাস পড়েছে, কাদের কাদের পদধূলি পড়েছে, কারা কারা এই বাড়িতে এসে থেকেছেন, বছরের পর বছর কাজ করেছেন এখানে থেকে। কত মূল্যবান এই বাড়ি, এই প্রাসাদ, এই কুঠি, যাই বলি না কেন। অত্যন্ত মূল্যবান এই স্থানটি আমরা কি সংরক্ষণ করতে পারি না?